This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আদাব, নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, বিপন্ন গণতন্ত্র কেন বলছি বিপন্ন গণতন্ত্র? দেখো, আমাদের সংবিধানে প্রত্যেকটা মানুষের রাজনীতি করার এবং যে কোনো জায়গায় সমস্ত সমান অধিকার আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন দিয়েছে, আর্টিকেল 16। তো এই যে অধিকার আমাদের, সেই অধিকারটা আমাদের যে নিজস্ব অধিকার, গণতন্ত্রের যে অধিকার দিয়েছে, সে অধিকার যেন আমাদের বাংলায় লঙ্ঘন বা ভায়োলেট করা হচ্ছে। কেন বলছি? বাংলায় সংখ্যালঘু সম্প্রদায় নয়, শুধু এসসি এসটি ওবিসি সম্প্রদায়ের পিছিয়ে পড়া ব্যক্তিবর্গ মানুষের জন্য যিনি লড়াই করে আসছেন তিনি হচ্ছেন নওশাদ সিদ্দিকী bhaijan. তো তার লড়াইটা হচ্ছে কি, তিনি কিন্তু টোটালি পুরো সোনার মানে তার স্বর্ণ সিংহাসন সেটা কিন্তু ছেড়ে এই মানুষের উপরে যে অত্যাচার অবিচার, যুব সমাজ আজকে চাকরি পাচ্ছে না, 26,000 চাকরি বাতিল হয়েছে, বেকার যুবক যারা অসহায় নিঃসহায়ভাবে ঘুরে বেড়াচ্ছে এবং তাদের উপরে যে অত্যাচার হচ্ছে, সেই সমস্ত কিছুর জন্য তিনি লড়াই করেছেন, লড়াই করছেন। তিনি ছোট্ট ফুটফুটে একটা সন্তান তামান্না খাতুন, যার কোনো দোষ নেই, শুধুমাত্র ভোটে জিতে আনন্দ করার জন্য তার গায়ের উপরে বোম ফেলে সেই ছোট্ট তামান্না খাতুনকে হত্যা করা হয়েছে। ওইদিকে আনিস খান একজন মেরিটোরিয়াস স্টুডেন্ট, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তাকে রাজনৈতিক বলি হতে হয়েছে বন্ধুরা, শুধুমাত্র প্রতিবাদ করার জন্য। আনিস খান, তামান্না খাতুন থেকে শুরু করে যাবতীয় সবার জন্য প্রতিবাদ তিনি করছেন এবং তিনি হচ্ছেন নওশাদ সিদ্দিকী bhaijan. তো যাই হোক, তিনি ভাঙড়ের একমাত্র বিধায়ক, ভাঙড়ের টোটাল মানে থেকে তার প্রথম পথ চলা শুরু। এত কিছুর মধ্যেও এত অত্যাচার সহ্য করেও কিন্তু ভাঙড়ের মানুষকে আমি ধন্যবাদ জানাই এবং সকলকে করজোড়ে নত মস্তকে নমস্কার জানাই, প্রণাম জানাই, আদাব বা সালাম জানাই। তার কারণটা হচ্ছে কি, ভাঙড়ের মানুষ যেভাবে লড়াই করে আসছে না, সেই লড়াই কিন্তু পশ্চিমবাংলায় যদি 294খানা বিধানসভার মানুষ যদি এইভাবে ভাঙড়ের মানুষকে দেখে শিক্ষা নিত, তাহলে আমাদের বাংলায় কিন্তু আজকে এত অভাব অনটন, অত্যাচার, শোষণ, পীড়ন কিন্তু হতো না। ভাঙড়ের মানুষ শুধুমাত্র এই রাজনৈতিক লড়াই নয়, তারা মানুষের কিন্তু জীবনও বাঁচাচ্ছেন। কারণ পশ্চিমবাংলার মধ্যে সবথেকে বেশি রক্তদান শিবির কিন্তু ভাঙড়ে হচ্ছে এবং নওশাদ সিদ্দিকী ভাইজানের তত্ত্বাবধানে।
সাধারণত মানুষ কিন্তু এগিয়ে আসছেন। চারদিকে যেভাবে রক্তের হাহাকার চলছে, একমাত্র শুধুমাত্র ভাঙড়ের মানুষ কিন্তু নিজের রক্ত দিয়ে পশ্চিমবাংলার 10 কোটি মানুষের উপকার করছেন, জীবন বাঁচাচ্ছেন। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বড় বড় হসপিটালে রক্তের যে হাহাকার বন্ধুরা, তোমরা ভাবতে পারবে না। আমি নিজের চোখে দেখেছি এবং নিজের চোখে আমি মানে আমার নিজের আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের ক্ষেত্রে আমি দেখেছি বন্ধুরা, রক্তের এত স্কারসিটি, এত হাহাকার, কত মানুষ মারা যাচ্ছে। শুধুমাত্র রক্ত দান একমাত্র করছে ভাঙড়ের মানুষ, যারা পশ্চিমবাংলার 10 কোটি মানুষের জন্য ভাবছে, 293খানা বিধানসভার মানুষের জন্য ভাবছে। তাদেরকে নমস্কার জানাই, সালাম জানাই, তারা সত্যিকারে মহান। তো তারা এই যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায় যে হচ্ছে সেখানে, তার বিরুদ্ধে কিন্তু তারা প্রতিবাদ করছে, লড়াই করছে, পুলিশ কেস খাচ্ছে, মার খাচ্ছে, সমস্ত কিছু তাদের উপর অত্যাচার হচ্ছে, তবুও কিন্তু তারা তাদের জায়গা থেকে সরে যায়নি, তারা কিন্তু ওই মাথা নত করেনি, তারা বিক্রি হয়ে যায়নি বন্ধুরা। কেন বললাম কথাগুলো, ভাঙড়ে একটা অবজারভার দিয়ে রেখেছে ক্যানিংয়ের যার বাড়ি, সে ভাঙড়ে এসে নানা রকমের বাইরে থেকে লোক টোক এনে নানান কিছু প্রত্যেক দিন মানে একটা বিশৃঙ্খল একটা পরিবেশ সৃষ্টি করেছে। ভাঙড়ের একটা কনজিনিয়াল পরিবেশ, ভাঙড়ের শিক্ষিত সম্প্রদায় থেকে শুরু করে সাধারণত খেটে খাওয়া মানুষ সবার উপরে যেন একটা অত্যাচার নেমে এসেছে। তার কারণটা হচ্ছে কি, তারা নওশাদ সিদ্দিকী ভাইজানকে ভালোবাসে, ISF কে ভালোবাসে, তাই জন্য। তো দেখো, মানুষের ভালোবাসা মন থেকে হয়, কখনো মানুষের মন থেকে সেই ভালোবাসাটাকে টাকা দিয়ে কেনা যায়? কিন্তু এরা চাইছে, মানে এরা এটা চাইছে না, এটা এদের এই উদ্দেশ্য না। উদ্দেশ্যটা হচ্ছে কি, দেখো সবার জন্য যে লড়াই করছে তিনি নওশাদ সিদ্দিকী bhaijan, তো তার যে বিধায়ক মানে এই ভাঙড় থেকে শুধু জেতা নয়, তিনি 294খানা বিধানসভার যেখানে যাচ্ছে তার সঙ্গে অগণিত মানুষ তার সঙ্গে আসছে। সেটা শাসক দলের মানুষ মানে নেতামন্ত্রীরা সহ্য করতে পারছে না। তাই ভাঙড় থেকে যে কোনো মূল্যে যদি তাকে হারানো যায় তাহলে আর তো কোনো কথাই নেই, এটা তাদের পরিকল্পনা। তাই যে কোনো মূল্যে দেখো অবজারভার ভাঙড়ে দিয়েছে, অন্য কোনো জায়গায় অবজারভার কিছু নেই। তারপরে আটখানা থানাভাবে থানা আলাদা করা হলো, ভাঙড়ে দিয়েছে সমস্ত কিছু। তো এভাবে তো কোনোদিন হয় না, কারণ ভাঙড়ের 2.5 থেকে 3 লক্ষ যে মানুষ রয়েছে তারা কিন্তু সবাই নওশাদ সিদ্দিকী ভাইজানকে ভালোবাসে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু দেখো বন্ধুরা, এই যে ক্যানিংয়ের যে ব্যক্তিটাকে দিয়ে রেখেছে সেখানে, সেখানে ভাঙড়বাসী অতিষ্ঠ তার জ্বালায়, এবং তিনি যে সমস্ত মানে ভরা মঞ্চে স্টেজে উঠে যে সমস্ত বক্তব্যগুলো দিচ্ছেন সেটা কোনোদিন জনপ্রতিনিধির বক্তব্য হতে পারে না। একজন জনপ্রতিনিধি কাকে বলে, রিয়েল জনপ্রতিনিধি কাকে বলে, সেটা হচ্ছে নওশাদ সিদ্দিকী ভাইজানকে দেখে 294খানা বিধানসভার প্রত্যেকটা বিধায়ককে শেখা উচিত।
তো যাই হোক, এই ভাঙড়ের সকল অবজারভার যিনি রয়েছেন তিনি আজকে কি বলেছেন যে কারিমুল বলে একজন isf এর কর্মী রয়েছে, খুবই ভালো একটা মানুষ, তাকে নাকি জ্যান্ত পুঁতে দেওয়ার কথা বলছে। সঙ্গে কি বলছে, abbasbhaijan এবং নওশাদ সিদ্দিকী ভাইজানও তাদেরকে বাঁচাতে পারবে না, তাদেরকেও সেভাবে একই রকম পরিণত হবে, সেই সমস্ত হুমকি দিচ্ছে। তাহলে এই যে একটা উত্তেজনাপ্রবণ একটা হুমকি দিচ্ছে, তার মধ্যে কিছু অপদার্থ লোক দেখে হাততালি দিচ্ছে। হ্যাঁ, এগুলো ওই 2 টাকা 4 টাকার যে সমস্ত মানে বিক্রি হয় এই মালগুলো, মাফ করবেন সরি এই কথাটা ব্যবহার করার জন্য। তো যাই হোক, এই 2 টাকা 4 টাকার এই লোকগুলো, এরা কিন্তু কিছু পাবে না, এদেরকে লেলিয়ে দেবে, লেলিয়ে দিয়ে এরা মানে এই নেতা যে অবজারভার আছে সে সরে যাবে। এবং এরা কি করবে, মারপিট করবে, isf লোকদেরকে মারবে, তারপর অন্যান্য দলের মানুষদেরকে মারবে, সাধারণত মানুষের উপরকে মারবে, মেরে কি করবে? আরে দেশের সব প্রশাসন এবং আইন তো আছে। তাছাড়া আমি একটা কথা বলি, আমাদের যে জুডিশিয়ারি সিস্টেম কেন এই ধরনের এই কথাগুলো শুনে বসে থাকে? আমরা সাধারণত কোনো মানুষ যদি দু একটা কথা বলি তাহলে কিন্তু আমাদেরকে কি করবে পুরো, তো জুডিশিয়ারি যে আমাদের কোনো কথাবার্তা বললেই কিন্তু আমাদেরকে নানা রকমের কেস খামারে এই সমস্ত কিছু দেওয়া হয়। কিন্তু এই যে ব্যক্তিগুলো বলছে ডাইরেক্ট, শুধু এই না, এও বলছে আরও অনেক এই শাসক দলের নেতাকর্মীরা, এ জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, পুঁতি ফেলে দেবো, তাহলে এগুলো তো কি অ্যাটেম্প টু মার্ডার হয় না? বা এই সমস্ত মানে হত্যা করার যে একটা পরিকল্পনা, ষড়যন্ত্র সমস্ত কিছু করছে, তাই সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে কেন সুমোটো মামলা হবে না আইনের মাধ্যমে দিয়ে? তাহলে তো এবার তো আইন কেউ মানবেই না। এরা যেরকম বলছে, এই যে মানে অবজারভার ক্যানিংয়ের বিধায়ক, যে পুঁতে দেবে, এই করে দেবে, এরপরে ধরো ভাঙড়ে 2.5 লক্ষ মানুষ থাকে, তা তার সঙ্গে কত মানুষ থাকবে? সে যে বলছে পুঁতে দেবে, এই করে দেবে, হ্যান করে দেবে, নান ত্যান করে দেবে, তার সঙ্গে ধরো মানে 5,000 লোক থাকলো, 10,000 লোক থাকলো, কিন্তু যদি 2.5 লক্ষ লোক যদি একে ঘেরাও করে এই 5,000 লোককে, এরা তো পালাতে পারবে না। তখন তো আইন শৃঙ্খলার অবনতি হবে না, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা তখন তো অবনতি হবে। তাহলে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা কারা অবনতি করছে, কার জন্য হচ্ছে? তো তার বিরুদ্ধে কি আমাদের প্রশাসন থেকে শুরু করে এবং আমাদের জুডিশিয়ারির সুমোটো মামলা করা উচিত নয়? এই প্রশ্নটা তো সবার মুখে, সবার কাছে আসে না, কেন করা হচ্ছে না? এরপর যখন এভাবে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা কিন্তু এরাই কিন্তু ভঙ্গ করার চেষ্টা করছে, যখন পাবলিক একটা মাস প্রোটেস্ট হবে, 2.5 লক্ষ মানুষ যদি ভাঙড়ে থাকে এবং ক্যানিংয়েও যদি 2.5-3 লক্ষ মানুষ থাকে, এই আজকে তার যে বক্তব্য দেওয়া হচ্ছে সেই বক্তব্যের জন্য কোনো এই 5 লক্ষ মানুষ কোনোদিন মেনে নেবে না। কারণ মানুষ একটা কনজেনিয়াল অ্যাটমসফিয়ারে শান্তশিষ্টভাবে থাকতে, বসবাস করতে ভালোবাসে। তারপরে কিন্তু আইন শৃঙ্খলা কিন্তু হাতের বাইরে চলে যাবে। কারণ সাধারণত মানুষ যখন ধৈর্যের বাঁধ ভেঙে যাবে তখন কিন্তু এই সমস্ত নেতা মন্ত্রী যারা উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছে তারা কিন্তু আর পার পাবে না।
তো বন্ধুরা যাই হোক, এই ভাঙ্গরের যে অবজারভার যাকে দেওয়া হয়েছে, তিনি যে আজকে যে একটা বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যটা শোনো।
টুপি দিয়ে ঘরে কালো মতো টুপি, আমি এই ভোগালী দুয়ে ভোগালী অনেক আমরা সেদিন গেছিলাম মিটিং করতে, ওই জানোয়ারকে সাবধান করে দিচ্ছি, এরপরে যদি আমাদের কোনো মিটিং এ যদি বাদরামো করো, মাটির ভেতর পুঁতে ফেলে দেবো। আটকাবার ক্ষমতা তোমার বাপ নৌশাদ, তোমার বাপ আব্বাস পারবে না, আমি এটা পরিষ্কার ভাবে বলে দিচ্ছি। আর নৌশাদের বলি, আমাদের একদিন যদি তোর দলের কর্মীরা কোন রকম নোংরামি করেছে আমাদের গাড়ি ঘিরে, তোর ক্ষমতা নেই ভাঙড়ের মাটিতে ঢোকার। আজকের প্রকাশ্যে সবাই চ্যালেঞ্জ করে টুপি দিয়ে ঘরে কালো মতো টুপি, আমি এই ভোগালী দুয়ে ভোগালী অনেক আমরা সেদিন গেছিলাম মিটিং করতে, ওই জানোয়ারকে সাবধান করে দিচ্ছি, এরপরে যদি আমাদের কোনো মিটিং এ যদি বাদরামো করো, মাটির ভেতর পুঁতে ফেলে দেবো। আটকাবার ক্ষমতা তোমার বাপ নৌশাদ, তোমার বাপ আব্বাস পারবে না, আমি এটা পরিষ্কার ভাবে বলে দিচ্ছি।
তো বন্ধুরা তোমরা বক্তব্যটা শুনলে, মানে এইরকম ধরনের একটা জনপ্রতিনিধি নাকি অবজারভার দেওয়া হয়েছে, এরকম ধরনের কোনো মঞ্চে উঠে এইভাবে বক্তব্য দেওয়া যায়?
আর নৌশাদের বলি, আমাদের একদিন যদি তোর দলের কর্মীরা কোন রকম নোংরামি করেছে আমাদের গাড়ি ঘিরে, তোর ক্ষমতা নেই ভাঙড়ের মাটিতে ঢোকার।
মানুষকে হত্যা করার বক্তব্য দেওয়া যায়? কিন্তু দেখো নেতা কাকে বলে সেটা হচ্ছে আমাদের nawsadsiddiqui ভাইজানের মুখেই শোনো, তার বক্তব্যটাও শোনো বন্ধুরা।
আজকের প্রকাশ্যে সবাই চ্যালেঞ্জ করে।
Sokotmolla র মতো নেতা তৃণমূলে 500-700 আছে। যখন যাকে দরকার লাগলে তুলে তখন ভরসা করছে। যখন দরকার লেগেছে আরাবুল ইসলামকে তুলেছিল, আরাবুল ইসলামের দরকার নেই বসিয়ে দিয়েছে, এখন শওকত সাহেবকে তুলেছে, শওকত সাহেবের যখন দরকার লাগবে না বসিয়ে দেবে। আমাকে ডেডলাইন দিয়ে কোনো লাভ হবে না। 100 বার আসবো, আমি ক্যানিং এ যাবো 3 তারিখে, ক্যানিং পূর্ব বিধানসভায় 3 তারিখে যাব, পারলে আমাকে আটকে দেখান। শওকত সাহেব কি আইনের ঊর্ধ্বে নাকি? উনি কি পেয়ে গেছেন? মমতা ব্যানার্জি কি ওনাকে সব লাইসেন্স দিয়ে রেখে দিয়েছে? যদি মমতা ব্যানার্জি ওনাকে সব লাইসেন্স দিয়ে রেখে থাকে তাহলে মমতা ব্যানার্জিকেও জবাব কর যায়। শওকত মোল্লার মতো নেতা তৃণমূলে 500-700 আছে। যখন যাকে দরকার লাগলে তুলে তখন ভরসা করছে। যখন দরকার লেগেছে আরাবুল ইসলামকে তুলেছিল, আরাবুল ইসলামের দরকার নেই বসিয়ে দিয়েছে, এখন শওকত সাহেবকে তুলেছে, শওকত সাহেবের যখন দরকার লাগবে না বসিয়ে দেবে। আমাকে ডেডলাইন দিয়ে কোনো লাভ হবে না। 100 বার আসবো, আমি ক্যানিং এ যাবো 3 তারিখে, ক্যানিং পূর্ব বিধানসভায় 3 তারিখে যাব, পারলে আমাকে আটকে দেখান।
তো বন্ধুরা তোমরা ভাইজানের বক্তব্য শুনলে, bhaijan কখনো কোনো কিছু ক্ষেত্রে এই যে ভাঙড়ের সোকল অবজারভার বা ক্যানিংয়ের যে বিধায়ক, তিনি যে একটা উগ্র বক্তব্য দিলেন স্টেজে উঠে যে পুঁতে ফেলে দেওয়ার বা পুঁতে দেওয়ার, কিন্তু তার পরিবর্তে bhaijan কি বললেন, আইনি ব্যবস্থা হবে, আইনি ব্যবস্থা নেবে।
শওকত সাহেব কি আইনের ঊর্ধ্বে নাকি? উনি কি পেয়ে গেছেন? মমতা ব্যানার্জি কি ওনাকে সব লাইসেন্স দিয়ে রেখে দিয়েছে? যদি মমতা ব্যানার্জি ওনাকে সব লাইসেন্স দিয়ে রেখে থাকে তাহলে মমতা ব্যানার্জিকেও জবাব কর যায়।
তিনি কখনো কিন্তু উচ্ছৃঙ্খল টাইপের কথা বলেননি। তো যাই হোক বন্ধুরা, এই যে ভাঙড়ের এবং ক্যানিংয়ের যে সোকল্ড যে নেতা আছে শাসক দলের, তিনি যে সমস্ত বক্তব্যগুলো দিচ্ছেন, তো এইবার আমি ছেড়ে দেবো পশ্চিমবাংলার 10 কোটি মানুষের উপরে। আর কি ভাঙড় এবং ক্যানিংয়ের যে সমস্ত আমাদের ভাই বোনরা রয়েছেন, অর্থাৎ ভাঙড় এবং ক্যানিং মিলে যদি 5 থেকে 6 লক্ষ লোক হয়, তাদের উদ্দেশ্যে একটা বার্তা দেব, আপনারা কোন ধরনের নেতা চান এবং আপনারা দেখেন। যে নেতা মাটিতে পুঁতে ফেলে দেওয়ার কথা বলে, আর যে নেতা শিক্ষা স্বাস্থ্য থেকে শুরু করে সমস্ত কিছু, মানুষের অন্ন কর্মসংস্থান থেকে শুরু করে সব কিছুর কথা বলে, কাকে চান আপনারা, সেটা আপনারা বিচার করবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।